আপনি কি চান আপনার পুকুরে হালদা নদী জাতের কাতল থাকুক এবং খুবই বড় সাইজের কাতল? আমাদের এই মাছগুলো খুবই ভালো বুট মাছ থেকে 10 কেজি, 8 কেজি, 9 কেজি মাছ থেকে উৎপাদন করা এই মাছ। এই মাছটি আমরা নদী থেকে সংগ্রহ করে এই মাছগুলো থেকে আমরা ডিম পোনা উৎপাদন করে এই মাছগুলো নার্সারিং করি এবং এক একটার সাইজ 2 থেকে 2.5 ইঞ্চি, 1 ইঞ্চি এরকম করে থাকি এবং বিভিন্ন সাইজের মাছ আমাদের কাছে রয়েছে। এবং এটি হচ্ছে হালদা নদীর জাতের কাতল। আপনাদের পুকুরে খুব সহজে চাষ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা মাছ হোম ডেলিভারি দিই এবং আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে 1 লাখ 2 লাখ মাছের পোনা অনায়াসে নিতে পারবেন। আমাদের পুকুরে 2 লাখ 3 লাখ মাছের পোনা এনি টাইম থাকে। আমাদের কাছ থেকে আপনারা 1000 2000 50,000 এরকম মাছের পোনা একসাথে নিতে পারবেন। তাছাড়া সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সাথে করে মাছ নিয়ে যেতে পারবেন। এটি হচ্ছে হালদা নদীর কাতল। এই মাছগুলোকে একসাথে আপনারা সিলভার, ঘাস কাপ, বিকেট, রুই, কাতল একসাথে বহুত মাছের পোনা একসাথে চাষ করতে পারবেন। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা এই মাছটিকে খাদ্য হিসাবে খাওয়াবেন। হাতের বানানো শ্রমিক খাবার যেমন খোল, কুড়া, ভুসি, অন্যান্য ফিড খাবার খাওয়াতে পারবেন। এছাড়াও ক্যাটফিশ জাতীয় মাছের সাথে যেমন শিং, ঘাস, শিং, পাঙ্গাস, ট্যাংরা, গুলশা একসাথে এই মাছগুলোকে মিশ্রভাবেও চাষ করা যায়। দর্শক, যারা আপনারা খুব সহজভাবে মাছ চাষ করতে চান আমাদের কাছ থেকে সরাসরি পরামর্শ নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতেই মাছের পোনা হোম ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারাও মাছের পোনা নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে অন্যান্য সকল ধরনের মাছের পোনা আমরা চাষ করি, উৎপাদন করি এবং কি নার্সারিং করি। সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সাথে করে মাছের পোনা নিয়ে যেতে পারবেন এবং আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাছ সুব্যবস্থা রেখেছি পৌঁছে দেওয়ার। হালদা নদীর কাতল মাছ খুবই উন্নত মানের এবং খুবই ভালো বড় হয়। তাছাড়া খুব সহজেই কিন্তু কাতল মাছ চাষ করা যায়। প্রিয় খামারি ভাই, আপনি যদি নতুন চাষি হয়ে থাকেন এই হালদা নদীর কাতল মাছ চাষ করে আপনারা কিন্তু ভালো একটা প্রফিট আয় করতে পারবেন। এছাড়াও কাতল মাছের সাথে আরও দ্রুত যে মাছ বড় হয় সেটা হচ্ছে 3G রুই, সুবর্ণ রুই, লাল রুই একসাথে কিন্তু আপনারা অনেকগুলো মাছ একসাথে চাষ করতে পারবেন। আপনাদের বড় বড় প্রজেক্টে এই মাছগুলো দ্রুত বড় হবে এবং আপনারা জানেন যে বড় প্রজেক্টে মাছ দ্রুতই বড় হয়। তাছাড়া আমাদের প্রজেক্টেও মাছ খুবই দ্রুত বড় হয়। আমরা এই মাছগুলোকে 1 থেকে 1.5 মাস চাষ করেছি, নার্সারিং করেছি। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।